হাজারো হাজারো শিশু এই শোভাযাত্রা অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে খবর যে এই শোভাযাত্রায় কিছু কম করে হলেও দশ হাজার মানুষ অংশগ্রহণ করেছেন। তাই এই চণ্ডীপুর, কালেখাখালী এবং এড়াশাল এলাকার সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এই শোভাযাত্রা অংশগ্রহণ করুন, শোভাযাত্রাকে আরো সাফল্যমণ্ডিত করে তুলুন সুন্দরভাবে, যাতে কারণ যে সংখ্যক মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এত সংখ্যক স্বেচ্ছাসেবক কিন্তু এই উদযাপন সমিতি নেই।
হায় হায় রে দাদা, কি ড্রেসটা পরছু রে?
তাই আমি অনুরোধ করব স্বেচ্ছাসেবকের ভূমিকা সবাই পালন করুন। সর্বস্তরের শুভানুধ্যায়ীদের কাছে অনুরোধ করব, আপনারা শুধু ব্যাচ আমরা হয়তো পৌঁছতে পারিনি, কিন্তু আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতায় আমরা এই সুন্দর যে মুহূর্ত, যে আবেগ ঘন মুহূর্ত যেটা এখন চলছে চণ্ডীপুর এলাকা জুড়ে, সারা চণ্ডীপুর এলাকায় কৃষ্ণময় হয়ে উঠেছে, কৃষ্ণ নামে মুখরিত হয়ে উঠেছে। আপনারা কৃষ্ণ নামে জয়ের ধ্বনি দেন, প্রত্যেকেই জয় শ্রীকৃষ্ণ বলতে বলতে এই শোভাযাত্রাকে এগিয়ে নিয়ে চলুন। এই শোভাযাত্রা আবার মণিহারের কাছ দিয়ে বাইপাস ধরে এগিয়ে চলবে তেল পাম্পের দিকে। তেল পাম্প হয়ে আবার শোভাযাত্রা মাছ বাজার হয়ে আমাদের ক্ষুদিরাম মোড় হয়ে আবার এখানে পৌঁছবে। আর হয়তো আধা আধ ঘন্টার মধ্যেই শোভাযাত্রা এসে পৌঁছবে। তাই এখনো পর্যন্ত যারা শিশু সাজিয়ে এনেছেন বা সাজাচ্ছেন, কেউ কিন্তু আমাদের মঞ্চের সামনাসামনি থাকবেন না, শোভাযাত্রা অংশগ্রহণ করতেই হবে। আমাদের মূল থিম বা মূল উদ্দেশ্য এটাই যে শোভাযাত্রায় অংশগ্রহণ করানোর জন্য। তাই শোভাযাত্রায় অতি অবশ্যই অংশগ্রহণ করাবেন। শোভাযাত্রায় যেন আপনার শিশু অংশগ্রহণ করে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। প্রত্যেককেই আমরা উপহার তুলে দেবো, প্রত্যেককেই আমরা মিষ্টি মুখ করাবো এবং বিচারকদের বিচারে এই এখান থেকে আমরা একশো জনকে বেছে নেব, যাদেরকে আমরা মঞ্চে তুলে সম্মানিত করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং স্বেচ্ছাসেবক, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবক মাননীয় দেবজিৎ সরকার মহাশয়, উপস্থিত হয়েছেন হিন্দু সম্রাট সূর্যানন্দ সরস্বতী মহারাজ, উপস্থিত হয়েছেন ওবিসি নিয়ে আন্দোলন যিনি করছেন সিদ্ধানন্দ পুরকায়স্থ মাস্টারমশাই, উনিও উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন শিক্ষক সোমনাথ রায়, উপস্থিত হয়েছেন শিক্ষক স্বপন দত্ত মহাশয়। সবাই এসেছেন আমাদের সঙ্গে। এছাড়াও অনেক গুণীজন, বিশিষ্ট ব্যক্তিত্বরা এসেছেন। সবাই আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, তারা আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন।
ভলেন্টিয়ার যারা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে জানাই, দেবাশিস নায়েক, অশোক মাঝি, মুকুল মণ্ডল, আপনারা আমাদের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে ওখানে চলে আসুন। দেবাশিস নায়েক, অশোক মাঝি, মুকুল মণ্ডল সহ দশজন ওখানে চলে আসুন। যে সমস্ত অভিভাবকবৃন্দ আপনারা শিশুদের হাত ধরে হাঁটছেন, জানি ক্লান্ত, তবুও বলবো আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আপনারা এদিক ওদিক গিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আমার আমাদের এই সিস্টেম বিঘ্নিত হবে। আপনাদের ছোট্ট শিশুদের হাতে আমাদের যেটুকু উপস্থাপনা আছে আমরা সেটা দিতে পারবো না। তো তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের র্যালি যেদিকে যাচ্ছে ঠিক সেইভাবে চলুন ডিরেকশন মতো, তাহলে আমরা সমস্ত কাজ সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। যে সমস্ত বিশেষ অতিথি আছেন যারা আজকের প্রবচন দেবেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মঞ্চের দিকে চলে আসুন। আমরা আমাদের কর্মসূচি যে ধার্মিক সভা ও প্রবচন আমরা শুরু করব। সম্মানীয় দেবজিৎ সরকার মহাশয়, সূর্যানন্দ সরস্বতী মহাশয়, সিদ্ধানন্দ পুরকাইত মহাশয়, স্বপন দত্ত মহাশয় সহ অন্যান্য যারা আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, আপনাদের প্রত্যেককেই বলছি আপনারা র্যালির সঙ্গে না হেঁটে সরাসরি মঞ্চের দিকে চলে আসুন। আমরা ওদিকে র্যালি চলবে, প্রাইজ ডিস্ট্রিবিউশন চলবে, একসঙ্গে সমস্ত কাজ চলতে থাকবে। আপনারা চলে আসুন, আমরা মঞ্চ থেকে আমাদের কার্যক্রম শুরু করব। আর যে সমস্ত শিশুরা কৃষ্ণ নারায়ণ এবং